হায়রে সমাজ, মন্দিরের জাগ্রত মা কালীরে কেমন হাল করে ছাড়লে তোমরা! এমন ঘটনা ঘটাতে কি একবারও হাত কাঁপল না তাদের? দেখুন নদিয়ার এক মন্দিরে ঘটে যাওয়া সেই ঘটনা। তবে কি এটাই ভগবানের প্রতি আমাদের একান্ত ভালোবাসা? জানি চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না বড় ধরা, কিন্তু তিনি যে সাক্ষাৎ দেবী মা, তার ত্রিনয়ন চক্ষু দিয়ে তিনি সর্বক্ষণ সবকিছুরই বিচার করছেন। কিন্তু আজ এই ঘটনার বিচার করবে কে? তবে এটা আর কিছুই নয়, বরং আজ নদিয়ার বুকে এমন ঘটনার মধ্যে দিয়ে পবিত্র সনাতন ধর্মকে রসাতলে পাঠানোর একটা জলজ্যান্ত উপমা। যে মন্দিরের জাগ্রত মা কালী আগের দিন রাতেও ছিলেন রানীমা, কিন্তু এক রাতেই তিনি কিভাবে হয়ে গেলেন সর্বহারা? দেখুন নদিয়ার যে ঘটনা দেখলে হয়তো আপনিও ছিছি করবেন।
আমি 4:30টার সময় এখানে আসলাম, এখানে এসে নমস্কার করতে গিয়ে দিই শাটার খোলা, পর্দাটা ফাঁকা হয়েছে, তার সাইডে দরজাও দেখা যাচ্ছে না, খোলা মনে হয়। তারপরে আমি সঙ্গে সঙ্গে গিয়ে ওখানে পাহারাদার ছিল, পাহারাদারকে জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার।
যদিও ঘটনাটি নদিয়া জেলার হবিবপুর স্টেশন সংলগ্ন রাঘবপুর প্রত্যাশা কালী মন্দিরের ভয়াবহ ঘটনা। তবে ভদ্র শিক্ষিত সুশীল সমাজে এমন কোনো অমানুষ রয়েছেন যাদের দ্বারাই আজ মানুষের জাগ্রত মা কালী হয়েছেন কলঙ্কিত। তবে ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, মন্দিরে সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও গ্রিলের দরজা ভেঙে মায়ের গা স্পর্শ করে সমস্ত সোনার উপর অলংকার সহ মন্দিরের প্রণামী বাক্স কেউ খালি করে দেওয়া হয়েছে, আর যার আনুমানিক মূল্য কমপক্ষে 3 লক্ষাধিক টাকারও বেশি। যদিও সিসি ক্যামেরা খতিয়ে দেখে যে তথ্য উঠে এসেছে, একেবারেই মধ্যরাতে তিন ব্যক্তি মিলে এলাকার জাগ্রত এই কালী মায়ের মন্দিরে এমন ঘটনা ঘটিয়েছেন। তবে রাতের অন্ধকারে এমন দুষ্কর্ম ঘটলেও এদিন সকাল 6টা নাগাদ মন্দিরের এমন ভয়াবহ দৃশ্য নজরে আসে এক ব্যক্তির। কিন্তু কে বা কারা এমন ঘটনা ঘটালো তা জানতেই পুলিশ প্রশাসন ছুটে এলেও আজ একটা কথা সত্যিই বলতে আমরা বাধ্য হচ্ছি, কেন বেছে বেছে হিন্দু ধর্মের মন্দিরের উপর এমন কুদৃষ্টি? তবে যারাই এই ঘটনা আজ ঘটিয়ে থাকুক না কেন, মনে রাখবেন ভগবান আছেন আর তিনিই করবেন এই ঘটনার বিচার। তাই নদিয়ার বুকে এমন ঘটনার সাক্ষী থেকে আজকের এই ভিডিওটিকে শুধুমাত্র সনাতন ধর্মকে বাঁচানোর তাগিদে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিন সকলের মাঝে। জয় মা কালী। সকলের শুভ বুদ্ধির উদয় ঘটাও তুমি মা।
গভীর রাতে আবহাওয়ার একটু খারাপ ছিল ঠিকই, কিন্তু কিভাবে কি হয়ে গেছে আজকে সকালে আমরা জানতে পারলাম যে মন্দির থেকে চুরি হয়ে গেছে। আমাদের প্রথমে আমার মন্দির কমিটির কেশিয়ার আমাকে ফোন করে যে দাদা মন্দিরে চুরি হয়ে গেছে, তাড়াতাড়ি আসুন। 5টার সময় এসে দেখি মন্দির পুরো লণ্ডভণ্ড। কে বা কারা করেছে আমরা জানি না, তবে যা করেছে সত্যি খুব নচ্ছারজনক কাজ।
বাজারে পাহারাদার থাকা সত্ত্বেও, আমাদের এখানে পুলিশ ক্যাম্প থাকা সত্ত্বেও এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারা কোনো আঁচই পেল না। এই কলাশিওর গেট খোলা এবং ভিতরে পুরো লণ্ডভণ্ড করা। এই মুহূর্তে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরটা ঠিক এর চেয়ে বেশি রকম খারাপ ছিল, কারণ আমাদের একটু পরিষ্কার করে মাকে সকালের পূজা করা হয়েছে। সবচেয়ে খারাপ লেগেছে যে গয়নাগাটি চুরির সাথে সাথে মায়ের যে মূল প্রাণ প্রতিষ্ঠা ঘট, সেটা পর্যন্ত ওরা ছুঁড়ে ফেলে দিয়ে মানে লণ্ডভণ্ড করে গেছে। আমরা চাচ্ছি পুলিশ প্রশাসনের কাছে, মানে যাতে এই যারা ক্রাইম করেছে তাদেরকে খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করা।